আজ থেকে বৃষ্টি বাড়বে বাংলার একাধিক জেলায়। 15 জেলায় জারি হলো সতর্কতা। পশ্চিমবঙ্গ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কি জানালো হাওয়া অফিস? সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ থেকে বাড়বে বৃষ্টি। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝড় হতে পারে। আজ হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রাম সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। ভিজতে পারে কলকাতাও। বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি। ভারী বৃষ্টি হবে না কোথাও। আজ কালবৈশাখী ঝড় উঠতে পারে বিকেলের দিকে। বৃষ্টির পাশাপাশি বইতে পারে ঝড়ো হাওয়া। গতিবেগ হতে পারে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। এরপর আগামীকাল বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। ঝড় বৃষ্টির অধিক সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আপাতত তাপমাত্রা খুব বেশি হেরফের হবে না, অর্থাৎ ভ্যাবসা গরম থেকে রেহাই মিলবে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বাংলাদেশ ও বিহারের ওপর একটি উচ্চচাপ বলয় রয়েছে। এর জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, ফলত বৃষ্টি হচ্ছে। এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে আজ বৃষ্টির সম্ভাবনা। এর মধ্যে কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিও হতে পারে। বুধবার ও বৃহস্পতিবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সর্বত্রই বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশে আগামী 24 ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগে দু এক অস্থায়ীভাবে এক জায়গায় দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। এছাড়া সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে।